আসসালামু আলাইকুম, welcome to Chem Edu channel. আজকের ক্লাসে আমরা ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের 2018 সালের কোশ্চেন সলভ করব। তো এখানে উদ্দীপকে তিনটি গ্যাসের পাত্র দেওয়া আছে এবং এই তিনটি গ্যাসের কিছু ইনফরমেশন দেওয়া আছে। তো গ নম্বর কোশ্চেনে বলা হয়েছে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই গ্যাসের ঘনত্ব 1.25 গ্রাম পার লিটার হলে এই গ্যাসের বর্গমূল গড় বর্গবেগ নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদেরকে মেইনলি আরএমএস বেগটি নির্ণয় করতে হবে। তো আমরা জানি যে আরএমএস বেগ নির্ণয় করার জন্য আণবিক ভর জানা জরুরি, কিন্তু এখানে এই গ্যাসে কোনো আণবিক ভর দেওয়া নাই। আবার উদ্দীপকে বলা হয়েছে শুধু ঘনত্বের মান দেওয়া আছে যে এই গ্যাসের ঘনত্ব 1.25 গ্রাম পার লিটার। তো আমরা এই ঘনত্ব ইনফরমেশনটা দিয়েই এই গ্যাসটির আণবিক ভর জানার চেষ্টা করব। তো আমরা জানি যে প্রমাণ অবস্থায় যে কোনো গ্যাসের তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস হয়। তো প্রমাণ অবস্থায় তাপমাত্রা T1 is equal to আমরা ধরে নিই 0 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 273 কেলভিন। তো এই প্রমাণ অবস্থায় আমরা ঘনত্ব নির্ণয় করব, D1 is equal to what, কারণ আমাদেরকে এসটিপিতে এই গ্যাসের ঘনত্ব নির্ণয় করতে হবে। এখন এখানে দেওয়া আছে যে তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস এবং এখানে ঘনত্ব দেওয়া আছে যে এই 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ঘনত্ব 1.25 গ্রাম পার লিটার। তো আমরা এখানে লিখব যে দেওয়া আছে T2 is equal to 27 degree Celsius বা 300 কেলভিন এবং D2 দেওয়া আছে 1.25 গ্রাম পার লিটার। তো এখন আমরা জানি যে সূত্র স্থির চাপে D1 T1 is equal to D2 T2, এটি স্থির চাপে। তো এখান থেকে আমরা D1 এর মান নির্ণয় করবো, D1 is equal to D2 T2 divided by T1, মানগুলো বসিয়ে নিই, 1.25 ইন্টু 300 ডিভাইডেড বাই 273। তো এই মানটি ক্যালকুলেট করে দাঁড়ায় 1.37 গ্রাম পার লিটার। এখন আমরা জানি যে এসটিপিতে 22.4 লিটার গ্যাসের ভর গ্রামে প্রকাশিত আণবিক ভরের সমান হয়, অর্থাৎ এই মানটির সাথে যদি আমরা 22.4 গুণ করি তাহলে আমরা এই গ্যাসটির আণবিক ভর পেয়ে যাব, কারণ এটি এসটিপিতে এই গ্যাসের ঘনত্ব। তো আমরা লিখতে পারি যে এই গ্যাসটির এই গ্যাসটির আণবিক ভর is equal M is equal to 1.37 into 22.4 gram per mole. তো এই মানটি ক্যালকুলেট করে দাঁড়ায় 30.69 গ্রাম পার মোল। তো এটাকে আমরা কেজিতে কনভার্ট করে নেব। কেজিতে কনভার্ট করার জন্য 30.69 into 10 to the power -3 দ্বিগুণ করলে আমরা কেজিতে পেয়ে যাব। তো আমরা জানি আরএমএস বেগের সূত্র হলো C equal to 3 RT divided by M। তো আমরা এখানে মানগুলো বসিয়ে নিই যে এটা তো আমরা জানি যে টি এখানে 27 ডিগ্রি সেলসিয়াস, এটা দেওয়াই আছে। আর এর মান হবে 8.314 আর এম এর মান এখনই আমরা বের করলাম। তো আমরা ডিরেক্ট বসিয়ে দিই 3 into 8.314 into 300 divided by 30.69 into 10 to the power -3। তো এই মানটি ক্যালকুলেট করে দাঁড়ায় 49.377 metre per second. তো এটি হলো এ অঙ্কের অ্যান্সার। এখন আমরা ঘ নম্বর কোশ্চেনটি সলভ করব। ঘ নম্বরে বলা হয়েছে যে 3 নম্বর পাত্রের এর পরীক্ষা লব্ধ চাপ 20 ATM হলে এ ও বি গ্যাসদ্বয় আদর্শ না বাস্তব তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো কোনো গ্যাস আদর্শ না বাস্তব সেটা জানার জন্য অবশ্যই সংকোচনশীলতা গুণাঙ্ক অর্থাৎ জেড এর মান আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখানে পাত্র 3 দেখতে পাচ্ছি যে এটি হলো এ এবং বি গ্যাসের মিশ্রণ, যেটি 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, এবং এখানে লব্ধ চাপ দেওয়া আছে 20 ATM। তো আমরা চলো এই মানটি দিয়ে জেড এর মানটি নির্ণয় করি। তো এখানে পট 3 এর ক্ষেত্রে মোল সংখ্যা হবে, যেহেতু আমরা জানি যে Z equal to PV by nRT, তো এখানে মোল সংখ্যা হবে NA plus NB, কারণ এই পাত্র 3-এ এ ও বি গ্যাসের মিশ্রণ আছে, তাই পাত্র 3-এর ক্ষেত্রে মোল সংখ্যা হবে এ এবং বি দুটি গ্যাসেরই মোল সংখ্যার সমান। তো আমরা উদ্দীপকে দেখতে পাচ্ছি যে এ গ্যাসের ক্ষেত্রে মোল 0.45 এবং বি গ্যাসের ক্ষেত্রে মোল 0.6। তো এ এবং বি এই দুটি গ্যাসের মোল সংখ্যা হবে এই দুটি গ্যাসের উভয়ের মোল সংখ্যা যোগফল। তো আমরা মানগুলো বসিয়ে নিই। 0.45 প্লাস 0.6 এর মান হবে 1.05 মোল। এখানে V equal to 1.5 litre, তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস বা 300 কেলভিন, পি এখানে 20 ATM R Z equal to what, Z এর মানটি আমাদেরকে বের করতে হবে। তো পিভি এখানে 20.1.5 divided by 1.05 into 0.0821 into 300, এই মানটি ক্যালকুলেট করে দাঁড়ায় 1.16, অর্থাৎ এই মানটি জেডের একের থেকে বড়। তো যেহেতু আদর্শ গ্যাসের ক্ষেত্রে সংকোচনশীল গুণাঙ্ক আমরা জানি জেডের মান 1 হয়, কিন্তু পাত্র 3-এর ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এ ও বি গ্যাসের মিশ্রণের জন্য জেডের মান 1.16, যেটি একের থেকে বেশি। তো সেহেতু আমরা বলতে পারি যে এ ও বি গ্যাস দ্বয়ের জন্য আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করবে না, কারণ এরা হচ্ছে এদের জেডের মান 1 থেকে বড়। তো এই গ্যাস দ্বয় হলো বাস্তব। তো এটি হলো এই অঙ্কের অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবো। আল্লাহ হাফিজ।